এবার গানের শেষে মিলে মিশে আমরা বলে কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে বোল কাটিব দুইজনে, গানের শেষে।
মিশে
খিচি খিচি করলে হবে না, খিচি মিচি করো না কাকা। গানের শেষে মিলে মিশে বোল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে
কলকাটি দুইজনে গানের শেষে
হবে বলে কাটাকাটি, ওগো রক্তেতে ভিজবে না মাটি।
বাহ, কাটাকাটি রক্তেতে ভিজবে না মাটি।
ওগো মধু ঝরবে বাটি বাটি, বলো মধু ঝরবে বাটি বাটি, পান করে সুধি জোনা।
আর গানের শেষে
দেখুন, আমি অল্প বয়সে মেয়ে ছেলে, আরে অনেকটা বয়স হয়েছে তলে তলে, নাকি বলছেন? কিন্তু আমি একটা কথা বলবো, কবি গানে তো বলে আপনাদের শেষ নাই এই চার কল গ্রামে, নাকি বলছেন? সব শেষ হয়ে গিয়েছে, কিচ্ছু আর বাকি নাই। তাই আমি এই দুপুর বেলাতে চলে এসেছি। ধরুন এখন সন্ধ্যে বেলা, রাত নটা বাজছে, শীতকালে রাত হলে অনেক রাত হতো, মানুষ তখন আর্ধেক ঘুম হয়ে যেত। কিন্তু আমাদের কবি গানে তো পেটের লজ্জা নাই বাবা।
এই শোনো শোনো, এবারে জামাই অনেকদিন বিয়ে হয়েছে, জামাই সাজে, জামাই এলো কামাই করে,
বেশ বেশ
ওগো শ্বশুর মশাই দেখো না, জামাই এলো।
জামাই কামাই করে শ্বশুরে মশাই দেখো না জামাই এলো।
সাধনা,
আরে বাড়ি দরজায় দাঁড়িয়ে আছি, বাড়ি দরজায় দাঁড়িয়ে আছি আমি, আর যে ধৈর্য ধরে না।
ও
আর জামাই এলো।
আরে বাবা রে বাবা রে, বলছে জামাই এলো কামাই করে আর ধৈর্য ধরে না। বাবার কালে নাই কমাই আর মশাই ব্যয় পাতিয়ে মনটা খেলে সেই কথার কথা।
এই মেয়ে নাই বললে হবে না,
আমার বুড়ো বয়সে ধরেছে আশি, বয়স আমার আশি ধরে গিয়েছে কাশি। মনে মনে ভাবছি আর ওটা নামা করতে পারছি না, ঠাকুরকে বলছে এবার বিদায় দাও আমি আসি।
তাতিয়া বলতে বল,
কিন্তু হ্যাঁ, আমার দুপুর বেলাতে দরজা খুলে দিয়ে আমাকে বলছে দরজা খোলো আমি তোমার জামাই।
তাতিয়া বলতে বল করছে। হ্যাঁ,
বাবারে, আমার মেয়ের হয় নাই বিয়ে, তুমি জামাই বলছো কোন সম্বন্ধে ধেয়ে।
জামাই বলছে কোন সব রে।
তুমি বলো কথা গো আমায় চেয়ে, ওরে বলো কথা গো আমায় চেয়ে, মনেতে রয় বাসনা।
আর জামাই এলো।
বাবা বাবা বলছে আমার মেয়ের হয় না। আচ্ছা কথা দেওয়া মানে ব্রাহ্মণের, ব্রাহ্মণ ব্রাহ্মণের বাগদান মানে সব দান। আমি তোমার হব জামাই,
ও সেই কথা বল বাবা রে।
আমি তোমার হব জামাই, করে এলাম কাজের কামায়া।
আয় আমি তোমার হব জামাই, করে এলাম আমি কাজে কামা।
ও গো মেয়েটাকে দাও গো আমায়, মেয়েটাকে দাও গো আমায়, আমার আর যে ধৈর্য ধরে না।
আয় আয়, আমার মেয়েই নাই তো বিয়ে কি করে দেবো?
না মেয়ে না,
আমার মেয়েই নাই। আর তোমাকে আমি চিনি না, জানি না, শুনি না। তুমি দুপুর বেলাতে চলে এসে দরজাটা ঠক ঠক করে বলছো আমি তোমার হব জামাই, হব জামাই, হব জামাই। কোথা থেকে এলে চলে তুমি বলো?
এই ও এই শোনো, ও সব কথা বাদ দিয়ে মেয়েটাকে দেখাও।
এই
ও মেয়ে আসছে, মেয়ে আসছে, তুমি কথা দিয়ে আমাকে।
মেয়ে আছে নাকি তাই? ভুল ভুল ভুল, আমার মেয়ে আয়।
দেখবো আমি তোমার মেয়ে, তাই তো আজকে এলাম ধেয়ে।
বাবারে, আমার কথাকে বলতে দে, আমার কথাটা বলতে দে। আমার মেয়ে নাই। পাড়ার লোকে আমাকে ঠাকুর মশাই বলে ডাকে, বাবা ঠাকুর বলে, বাবা ঠাকুর।
আমি তো বাবা ঠাকুর বলছি,
ওই মেলা মেয়ে ছেলে আছে, আমার মেলা জজ মানাচ্ছে এই চার কল গ্রামে, নাকি বলছে? এটা খালাতে আছে, বুঝতে পারছিস? মেলা জজমান, সবাই আমাকে বাবা ঠাকুর বলে, কিন্তু আমার মেয়ে তো বাড়িতে নাই বাবা।
বাড়িতে নাই, মেয়ে আছে।
না, আমি সত্যি কথা বলছি, আমি আমার মেয়ে বাড়িতে নাই। আমার মেয়ে ওই চাল কর চার কল গ্রামে।
দেখেন কেমন কথা দেখেন, এখনো বলে নাই।
ওই দেখ অম্বিকার সুবোধ পালের কবি গান হচ্ছে, শুনতে গিয়েছে।
আচ্ছা
এইবার যশোদার baul gaan হবে, কালকে ছ হাজার লোক খেয়েছে, নরনারায়ণের সেবা হয়েছে। মেয়ে আমার নাইকো ঘরে, ওরে মেয়ে গেছে দেখো মামার বাড়ির তরে।
বাহ,
আমি বলছি কথা আজ তোমারে, ওগো বলছি কথা, বেরেক মারতে হবে আজ তোমারে, আমার কথা শোনো না।
আর জামাই এলো।
এখনই বলছিল মেয়ে নাই, আবার বলছি মেয়ে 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 আবার ঘরে নাই। তো এইরকম কথা হইলো, আরো কিছু হবে। মেয়ে যদি না থাকে ঘরে, মেয়ে যদি না থাকে ঘরে, মেয়ের মাকে আনো তুমি বার করে।
বেশ,
ও গো দেখবো একবার নয়ন ভরে, দেখবো একবার নয়ন ভরে, আমার মিটবে মনের বাসনা।
জামাই
কারণ মেয়ে তো মায়ের মতনই হয়।
ও দাদারা, আস্তে আস্তে আস্তে, এই ছেলেকে মনে হচ্ছে ওমা তোমাদের বাড়িতে মুড়ো ঝাঁটা নাই? আচ্ছা আচ্ছা, এই মুড়ো ঝাঁটায় মনে হচ্ছে দুয়ো ঝাঁটা বেরিয়ে দাও। বলছে মেয়ে যদি না থাকে মেয়ের মাটাকে আনুটাকে কত বড় ছেলে ঠেটা, এর মনে হচ্ছে এর বাবার কোনোদিন হয় নাই বিয়ে, ওরে তাই তো এলো এ জোর বাড়ি বয়ে।
এ মা মা গরমে বিক্রি হয়।
তাই তো এলো বাড়ি বয়ে।
তুমি বলছো কথায় আজ কেন থেয়ে মেয়ের মাটাকে একবারে দেখা না?
বাবা সঙ্গত বলছে যে ছের বাবার বিয়ে হয় নাই, ঝাঁটা কে খাবে দেখ, ঝাঁটা রেডি করে রাখেন।
আমাকে কেউ দেবে না রে, আমার বুড়ো বয়সে।
যখন ব্রাহ্মণ জাতি হয়ে তোমার কথা মনে নাই, ব্রাহ্মণের বাক শুদ্ধ, তুমি কথা দিয়েছো ঝাঁটা এর কপালেই বসে আছে।
আচ্ছা, কেন আমি কথা দিয়েছিলাম?
হ্যাঁ, তবে শোনো শোনো ঠাকুর মশাই, তবে শোনো শোনো ঠাকুর মশাই তোমায় বলে যাই,
কোনখানে দিয়েছিলাম? ওটা হাড়ি খেপা।
তুমি বৃন্দাবনে গিয়েছিলে তোমার মনে নাই,
বেশ বেশ,
যেদিন সঙ্গ ভঙ্গ লয়ে তুমি বৃন্দাবনে গেলে,
আচ্ছা,
ওগো ঘুরতে ঘুরতে হয়েছিল কলেরা, তোমার কলেরা হয়েছিল।
কলেরা,
একবার জানার কথার মূলে আজ রাধা গোবিন্দের, রাধা গোবিন্দ কলেরা উচ্চনামা রোগ মানে বমি পায়খানা উচ্চনামা।
বেশ, আমার সব বাদ দিয়ে কলেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
তোমার সঙ্গের লোকে ছেড়ে দিয়ে তারা বাড়ি চলে এলো, আমার রাধা গোবিন্দের মন্দিরেতে তোমায় রেখে এলো।
বেশ বেশ
সেদিন তোমার সেবা শুশ্রূষা করে তোমায় সুস্থ করে দিলাম। ওগো সেই দিনেতে তোমার মুখে আমি কথা পেলাম, বলে ওরে আমার দেবানন্দ, বলে ওরে আমার দেবানন্দ, আমি তোমার কাছে গাই, তুমি আমায় সুস্থ করেছো, মিথ্যা কথা নয়, তবে তোমার মতো ছেলে পেলে, ও আমি তোমার মতো ছেলে পেলে জানাই কথার মূলেই, ও গো আমার একটা মেয়ে আছে তোমার হাতে দেব তুলে,
বেশ, আমি যদি তোমাকে
তুলে।
সে কথা কি নাই গো মনে।
এই দেখো, বেশ, এই এই আস্তে, এতগুলো কথা তুমি বললে একবারে, আমার বুড়ো বয়সে কি এত মনে থাকতে পারে? মানুষের যখন ভীমরতি ধরে মানে বয়স হয়ে যায়, বিগারে তখন কেতা বালি ছিঁড়ে ফেলায় নাকি দাদা?
তাহলে এই তাহলে এইবার ঝাঁটা তোমার।
শোনো শোনো শোনো, কি বললো আপনারা শুনলেন? আমার নাকি কলেরা মহামারী ওলাটো রোগ হয়েছিল। দিয়ে কোথায় কথা দিয়েছিলাম বাবা? বৃন্দাবনে, তাই তো?
হ্যাঁ,
বৃন্দাবনে কথা দিয়েছিলাম। আচ্ছা, বৃন্দাবনে আমরা গাছ ছিল না, একটা পাকা আমড়া ভালো করে জল দিয়ে আমাকে গিলে খাইয়ে দিতে হতো, তাহলে কার্জন গেটে লেগে যেত আর পায়খানা হইতো না। আর একটা থেতো করে ভালো করে এইখানে টুটিতে লাগিয়ে দিতে হতো, তাহলে নামতো না উঠতো না। আচ্ছা এক কাজ কর, আমি এই দেখ এই কৌশিকী অমাবস্যাতে এই যে চার কলগ্রামে মায়ের পূজা হচ্ছে, আমি মায়ের কাছে প্রার্থনা করছি তোকে আমি এই মেলাতে চপ, ঘুগনি, তারপরে ডিম সেদ্ধ, তারপরে চাউমিন, তারপরে এগরোল, মোগলাই সব খাওয়াবো। দিয়ে আমিও বলছি তোর কলেরা হোক ডায়রিয়া হোক হাতে করে ঘোচাবো, তোকে পরিষ্কার করব, দিয়ে তোর মাকে আমি বিয়ে করবো রে।
এই আস্তে আস্তে, এই বলছি তোর মাকে আমি বিয়ে করবো। আচ্ছা বিক্রি করা মাল কেউ কিনবে? আমার মা এই আমার মা, এই আমার মাকে তোমার বাবা বিয়ে করেছে।
অবশ্যই কিনবা। কর এখন ঠাড়ি গায়ে বেশি ভালো। করলি বা
আসলে ব্যাপারটা লোড করা গাড়িকে লোড হয়।
এটা এটা বুঝতে পারছিল না।
বলছে তোকে ভালো মন্দ খাওয়াবো, চপ সিঙ্গারা খাওয়াবো, হই তোর লাইটল ডায়রিয়া হবে, আমি পরিষ্কার করবো, তোর মাকে বিয়ে করবো।
হ্যাঁ
এই কথা হয় না। তবে শোনো শোনো ঠাকুর মশাই,
আরে তুমি বুঝতে পারলে না, কথাটা তো তলাইলেই না। তোমার একটা মেয়ে যদি হয়, ওরে মেয়ে আমার তোমার কে জোনাবাই বলো বলো তো, মেয়েকে কে বলে মা বলে ডাকে না?
বাহ,
মা বলে ডাকে না? তাহলে আমি যদি আমার মেয়েকে তোমায় দিতে পারি, ওরে বিনিময়ে নাতনি আমি দেখো পেতে পারি।
তবে শোনো শোনো ঠাকুর মশাই, তোমার কাছে গাই।
তাই নাতনির সঙ্গে প্রেম করলে ক্ষতি হবে নাই।
তবে ঠিক বলেছো ঠাকুর মশাই, তুমি ঠিক বলেছো ঠাকুর মশাই, শুনিলাম আজ কানে, যা বলেছো বেশ বলেছো মহতি মাঝখানে।
তবে সত্যি কথা বলি আমি, ওরে দেবানন্দ, আমি বুঝতে পেরেছি তুমি দিতে এলে আনন্দ।
বাহ,
তবে মেয়ে গেছে মামার বাড়ি, শোনো কথা করি, মেয়ের মা গেছে তার সঙ্গে হাই, ওরে মেয়েও নাই মাও নাই তোমারে জানাই।
তবে আমি কি বা করবো বলে ওগো বাবা ঠাকুর, বলো আমি কি বা করবো ওগো ঠাকুর মশাই, হাই, যা বলিবে তাই করিব, মিথ্যা কথা নয়।
যদি আমায় দেখে পছন্দ করতে পারো, যদি আমায় দেখে পছন্দ করতে পারো, ধরো আমার কথা ধরো,
Hello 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 ধরো আমার কথা ধরে।
আমি মালটা দেখো নয়তো খারাপ বড়, একবার লক্ষ্য করে দেখো না।
কিছু বুঝলেন? ওই রকম মেয়ে,
Hello hello hello.
বাবার মতন মেয়ে। যদি বাপ গুরুনিয়া হয় গো বিটি, সে মেয়ে হয় লক্ষ্মী খাটি। যদি মা গরুনিয়া হয় গো বিটি, ময়দা গুনে হয় গো রুটি।
আর সাকুন্দারটা, সাকুন্দার কেমন দেখো,
হ্যাঁ, দেখেছি রে ভারী।
ওরে ময়দা সাদাই ও বাবারে, ওরে ময়দা সাদা তেল সাদা, হাই রে মরি হাই, যদি করা পাকে কেউ বাবা লুচি ভাইতে যায়, তাক না জেনে যদি লুচি না তুলতে পারে, ওরে লুচি খানাই অবশ্যই যাবে বলো পুড়ে।
তবে শোনো শোনো ঠাকুর মশাই, তোমার কাছে গাই, তুমি যা বলেছো বেশ বলেছো, মিথ্যা বলো নাই।
যদি সাক্ষী আমায় আনতে পারো, মেয়ে দেব কথা ধরো।
সাক্ষী যদি আনতে পারো
এই আস্তে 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 আস্তে, সাক্ষী আনতে পারো মানে?
এই অবশ্যই হয়েছে নাকি? এই দেখো, এই ছেলে না আট হাজার টাকা চুক্তি হয়েছে, ফোন পে হাজার টাকা দিয়েছে, তবে তো এসেছি, তা প্রমাণপত্র লাগবে না কি বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সাক্ষী আন, তাহলে সেখানে সাক্ষী আমি কে পাবো?
কিন্তু সাক্ষী যদি আনতে পারো,
সেখানে তুমি আর আমি।
আমি জানি না, আমি যখন তোমাকে দিয়েছিলাম কথা, সাক্ষী একজন আছে নিশ্চয় তোমারে জানাই। ও মা, তোমরা ঘুমুইছ? ভালো মেয়ে ছেলে রে। সাক্ষী যদি আনতে পারো তোমারে জানাই, অবশ্যই দেব মাইয়া, মিথ্যা বলি নাই।
তবে শোনো শোনো ঠাকুর মশাই, তোমার কাছে গাই, নিশ্চয় আমি সাক্ষী আনবো, মিথ্যা কথা নয়।
সত্যি কথা বলি ওরে শোনো দেবানন্দ, আমি হলাম বিষ্ণু শর্মা, দিতে তোমায় আনন্দ।
তবে আমি তোমায় দেব।
আমি সত্য বলি ব্রাহ্মণের ছেলে, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করি, জানাই কথা মূলে, তামা তুলসী গঙ্গার জল দিয়ে এ সত্য করিলাম। যদি সাক্ষী আনতে পারো বিয়ে দেব কথা দিয়ে দিলাম।
বাহ, যদি সাক্ষী আনতে পারে তাহলে পরে বিয়ে দেবে। তামা তুলসী গঙ্গা জল দিয়ে শপথ করলো বা সত্যবন্দী করলো। এইবারে দেবা, এইবারে দেবানন্দ,
তাই
ওরে এইবারে দেবানন্দ কর্ম করিল, কাঁদিতে কাঁদিতে তখন চলিতে লাগিল।
বাবা বাবা বলে হারে হারমোনিয়াম মাস্টার বা
ও গো বৃন্দাবনে যাই দেবানন্দ, রাধা মোহনের মন্দিরে, মন্দিরের দ্বারে গিয়ে কাঁদে নয়নে ভরে ডাকে বদন ভরে।
চড়াও একটু। আমাদের কবি গানে তিনজন নাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়।
তবে শোনো শোনো গো আমার রাধা গোবিন্দ যিনি, আমি তোমার কাছে এসেছি, বড় প্রার্থনা করব, শুনে রাখো তুমি।
এমন সময় গোবিন্দর কাছে এসে ওই দেবানন্দ বলছে, ঠাকুর একদিন বিষ্ণু শর্মা অবন্তী নগর থেকে এই ফাল্গুন দোল পূর্ণিমার তিথিতে তোমাকে দর্শন করতে এসেছিল, সেদিন তোমার সামনে কথা দিয়েছিল, তুমি যদি আমার বিয়ের সাক্ষী না দিতে যাও আমার বিয়ে দেবে না।
আমি
আয় আমার বিয়ে দেবে না,
আহা, আমার বিয়ে দেবে না।
আয় আমার বিয়ে দেবে না।
ওরে শোনো শোনো তুমি গোবিন্দ,
আমার বিয়ে দেবে না। শোনো শোনো তুমি গোবিন্দ, আমার বিয়ে দেবে না।
আরে শোনো শোনো ওগো তুমি, ওগো শোনো শোনো ও গোবিন্দ, তোমার কাছে গাই, ওগো আমার সঙ্গে সাক্ষী দিতে যেতে আজ হবে গো তোমায়, তুমি যাবে কি?
আমি পাথরের মূর্তি কেমন করে জানি, বলো তোমার বিয়ের সাক্ষী বলো দিতে পারি আমি।
তবে শোনো শোনো হে গোবিন্দ আমার, আমি আমি তোমারে জানাই, পাথরের কিংবা মাটির মূর্তি আমার জানা দরকার নাই, আমি তোমার কাছে আর্জি করছি, তুমি দেবে কিনা বলো, আমার বিয়ের সাক্ষ্য দেবে তুমি আজকে ভালো, কি বলছো বলো
কিন্তু ভক্তই আমার ভগবান, ভক্তের জন্য ভগবান রাখিতে ভক্তের মন, ওই না গিরিধারী।
গিরিধারী গিরিধারী।
ওরে বলে কথা শোনো তুমি শোনো কর্ণ ভরি, আহা আমি আগে আগে যাব চলে তোমারে জানাই, কিন্তু তুমি যদি আগে যাও মিথ্যা বলি নাই।
তবে শোনো শোনো, তবে কেমন করে বুঝবো আমি, তবে কেমন করে বুঝবো আমি, ওগো বলো গোবিন্দ তুমি কেমন আসছো আমার পিছে পিছে, বলো অন্তরে আমি।
কেলে আনো কেলে আনো গানটা। ঠাকুর বলছে তুমি যদি আমাকে সাক্ষী দিতে নিতে চলে যাও, নিয়ে যাও, তাহলে একটা শর্ত বলছি শোনো। তুমি আগে আগে শঙ্খধ্বনি বাজিয়া বাজিয়া যাবে চলে, শোনোই আমার দেবানন্দ হিয়া, আমার পায়ে থাকবে সোনার নপুর, রুনু ঝুনু বাজিয়াই উঠিবে, যদি পিছনে ফিরে তাকিয়ে দেখো আর গোবিন্দ নাহি যাবে।
বাহ, ওগো এইখানেতে গোবিন্দ কি কর্ম করিল, দেবানন্দকে অমনি বলে দিল, বলে আগে আগে তুমি যাবে শঙ্খ বাজাইয়ে, আরে নপুরে সোনার নপুর বাজবে আগে গিরিধারীর পাইয়ে, যদি পিছনই
এবার এমন সময় রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু সব যে নপুর বেজে যায়, আমার যেতে যেতে দেবানন্দর মনে বাবা অহংকার জেগে যায়।
ওগো দেবানন্দ আগে আগে পিছে পিছে গোবিন্দ মনে মনে যায়, আর কৃষ্ণ বিন্না নদীর তীরে উপনীত হয়।
অহংকার করলে পারে ভগবান চিড়া বাতাসা কলা খায় না, সবার আছে জানা, অহংকারের মাথা চিবিয়ে চিবিয়ে খায় সেই ষোলো আনা। ওরে দেবানন্দ, আমি বলেছিলাম পিছনে ফিরে চাইলে তুই আর তো যাব না, অবন্তী নগরে ফিরে চলো ষোলো আনা।
তবে শোনো শোনো গো গোবিন্দ, তোমার কাছে গাই, নপুর বাজা শব্দ আমার কানে আসে নাই, ওগো তাই তো আমায় পিছন ফিরে তাকানো যে হলো।
তুমি অহংকারে নপুরের বালি।
আজ গোবিন্দ এসে কৃষ্ণ বৃন্দা নদীতে স্থাপন হয়ে গেল। একবার বলো বলো হে গোবিন্দ, তোমার কাছে গাই, ওগো আমার কি বাই উপায় হবে আজ বলো তো আমায়।
আমার তুমি যাবে সেই অবন্তী নগরে, বিষ্ণু শর্মাকে আমার সবে কথা বলা আছে।
বাহ,
কেন জানো? বিষ্ণু শর্মা মনে করেছিল এই বৃদ্ধ বয়সে তোমার হাত ধরে তার গিরি গোবর্ধনকে গোপালকে নিয়ে যাবে, তার ঘরে রাখবে, রেখে সেবা দেবে। তুমি চলে যাও সেই দেবানন্দ সেই বিষ্ণু শর্মার কাছে সব কিছু বলা আছে। আবার পুনরায় দেবানন্দ হাই রে মরি হাই
ওগো এইখানেতে দেবানন্দ কি কর্ম করিল?
বিষ্ণু শর্মার কাছে বাবা তখন ফিরে এলো।
ওগো বিষ্ণু শর্মার কাছে গিয়ে দেবানন্দ কয়, বলে ওগো আমার বাবা ঠাকুর, বলি যে তোমায় বলো,
দেবানন্দ রে আমি সব জানি, ভেবেছিলাম আসবে আমার ঘরে শ্যাম নীলমণি,
তবে হলো না হলো না বাবা ঠাকুর, তোমার ভাগ্যেতে হলো না, তোমার ঘরে এলো না শ্যাম কেলে সোনা।
তবে এই যে আমার কন্যা নারায়ণীকে নিয়ে কৃষ্ণবৃন্দা নদীর তীরে জানি, ওরে যেখানেতেই উপনীত আছে আমার ভাই গোবিন্দ হরি।
ওগো এইখানেতে দেবানন্দ কি কর্ম করিল? ওগো মায়ের বিয়ে মেয়ের বিয়ে দেবো বলে দেবানন্দকে নিল।
দেবানন্দকে সাথে করে নিয়ে গেল হাই। বিষ্ণু শর্মা চলিল গো অবন্তী নগর থেকে হাই। রাস্তায় যেতে যেতে এই নদীর কাছে এলো, নদীর ধারে কৃষ্ণ বৃন্দা নদীর তীরে ভালো।
ওগো শক্তি গোপাল কৃষ্ণ বৃন্দা নদীর তীরে দাঁড়াইয়ে আছে। শোনো শোনো ব্রাহ্মণ, বলি তোমার কাছে, ওগো বিয়ে করার আগে নয় গো, আমি বলি যে তোমায়, তার কৃপার বলে আজ আমি করে খাই।
বলো কি? আচ্ছা,
এগো সাক্ষী গোপালের মন্দির নির্মাণ করিব, তাই গ্রামে গ্রামে আমি কিছু ভিক্ষা করে নেব, গ্রামে আমি ভিক্ষা করে নির্মাণ করিব, এই সাক্ষী গোপালের মন্দির আর স্থাপন করি।
ও আসতে এমন সময়
তবে ভিক্ষা দেনে গো নগরবাসী।
হ্যাঁ এমন সময় বিষ্ণু শর্মা সঙ্গে সঙ্গে বলছে দেবানন্দকে, বলল এই যে অবন্তী নগরে আজকে দান করলে দানের দক্ষিণা দিতে হয়, কন্যা দান বড় দান, এই দান যদি না দেওয়া হয় তাহলে আমরা দুই জনাতে সবাই মিলে খোল করতাল কিনতে হবে, কৃষ্ণবৃন্দা নদীর তীরে একটা সাক্ষী গোপালের মন্দির করতে হবে।
দাঁড়ান বাবা ঠাকুর, আজকে আমি গিরিধারীর মন্দিরের পূজারী।
তাই এমন সময় যত নগরবাসী আছে
আজ গিরিধারী আমার আগে, আপনার মেয়ে আগে নাই।
এমন
তবে ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমায়।
হ্যালো হ্যালো, আস্তে আস্তে এই আসুন, ওদিকে উঠে আসুন। এই সাধনদা, ওই ওই তোয়ালিটা দাও তো এখানে। এমন সময় বলে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর
আছেন যত নগরবাসী আপনাদেরও দ্বারে আসি।
আর আছেন যত নগরবাসী আপনাদের দ্বারে আসি।
ও মাদার দিয়ে করুন খুশি আজকে এই না
আর
ধরা ধারে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
এই ব্রাহ্মণ
আর সাক্ষী গোপাল মন্দির হবে।
আর তার কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা বোঝের কেষ্ট।
আর দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা বোঝের কষ্ট।
আর দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট।
হয় না নষ্ট, তুষ্ট হয় মা কেষ্ট।
আর দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট।
আমার সন্তুষ্ট হয় স্বয়ং কেষ্ট বলো এই না
আমি
ধরা ধামে কিছু ভিক্ষা দেনি গো আজ আমারে, কিছু ভিক্ষা দেনি গো আজ আমারে।
এই ব্রাহ্মণ।
আর এসেছি আজ ভিক্ষার তরে,
উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
ওগো সাক্ষী গোপাল মন্দির করার তরে।
আর এসেছি না ভিক্ষার তরে, সাক্ষী গোপাল নির্মাণ তরে।
ওরে এসে ব্রাহ্মণাজ চড়া করে মাগো এই না ধর।
আর
রাধা রে কিছু ভিক্ষা দেনি গো আজ আমারে, কিছু ভিক্ষা দেনি গো আজ আমারে।
আর।